উত্তরপ্রদেশের কুম্ভ মেলায় দেখা গেল গত রাতে প্রায় শতাধিক মানুষ আহত, দশ জনের মতো শ্রদ্ধালু বা পুণ্যার্থী মারা গেছেন। এই ঘটনায় যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, এই বিষয়টা কি বলবেন? উত্তরপ্রদেশের যে যোগী সরকার, তার তৎপরতা কেমন?
দেখুন, সরকার এই যে মহাকুম্ভ, তার প্রস্তুতি পর্ব অনেক আগে থেকেই নিয়েছেন এবং এই যে একশো চুয়াল্লিশ বছর পর কুম্ভের পর মহাকুম্ভ যেটা হচ্ছে, মানুষ সেটার উপরে একটা দারুণ উৎসাহ উদ্দীপনা সারা দেশ কেন সারা বিদেশ থেকেই এটার জন্য চলছে। তার জন্য পর্যাপ্ত পরিমাণে পরিকাঠামো, পুলিশ প্রশাসন সতর্কতা তার জন্য নেওয়া হয়েছে। কিন্তু এত হিউজ মানুষের উপস্থিতি, প্রায় কুড়ি কোটির ওপরে, এবং সেখানে একটা কোনো বিষয়ের ঘটনা ঘটে গেছে, সবাই সতর্ক থাকার পরেও তবে সরকার সচেষ্টভাবে সবাইকে মানে সমবেদনা জানিয়েছে, পরিবারকে, যারা মারা গেছে, যারা আহত হয়েছে তাদেরকে, এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী খোঁজ নিয়েছেন, মুখ্যমন্ত্রী তো তদারকি করছেন, তার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী খোঁজ নিয়েছেন, তাদের যেমন কিছু ক্ষতিপূরণেরও ব্যবস্থা দেয়া হয়েছে। তো এই ঘটনাটা মানে অতিরিক্ত মানুষজন, আর সেখানে কোথাও হয়তো কোনো আমাদের মানুষের মধ্যে একটা থাকে না, একটা কোনো কিছুর জন্য যেমন হুড়োহুড়ি পড়ে যায়, একটা এইরকম ধরনের একটা কোনো বাতাবরণ সৃষ্টি হয়েছে, সেটা ভালোর ক্ষেত্রে হোক আর মঙ্গলের ক্ষেত্রে হোক, তবুও এটা খুব দুঃখজনক, না হলেই ভালো হতো। তবে বিষয়টা আবারও চলবে এখনো পর্যন্ত, সেদিক থেকে যোগী সরকার এবং কেন্দ্রীয় সরকার পূর্ণ নজর রাখছে।
আগামী সময়ে যারা পুণ্যার্থীরা এখন পর্যন্ত যাচ্ছেন তাদের জন্য কি বার্তা দেবেন, কিভাবে কি সচেতনতা রাখা উচিত?
না, যারা যাবে তারা অবশ্যই যাবে, তাদের জন্য আবারও মানে কঠোরতর ব্যবস্থাপনা করা হচ্ছে এবং তার সিস্টেমেটিক যেগুলো আছে, যদি সাধারণ মানুষ সেই সিস্টেমগুলোকে ফলো করে যে আমি সিস্টেমেটিকভাবে যাব, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। কিন্তু কেউ যদি অযথা মানে হুড়োহুড়ি করে, অযথা কিছু কিছু প্যানিক সেখানে ছড়ানো হয়, সেটার ক্ষেত্রে এইরকম ধরনেরই হয়েছে, একটা প্যানিক কিছু ঘটানো হয়েছে, কোনোভাবে ঘটেছে, সেটাই হুড়োহুড়িতে এটা হয়েছে। তো এটা অবশ্যই সরকার তার যথাযথ আবারও ব্যবস্থা গ্রহণ করছে যাতে সেরকম না হয়, সেই ব্যবস্থার জন্যই লক্ষ্য রাখছেন যোগী সরকার এবং কেন্দ্রীয় সরকার নজর রাখছেন।
যোগী সরকার বারবার বলেছিলেন যে সব দিক থেকে তৎপর রয়েছে, পুলিশ থেকে শুরু করে উত্তরপ্রদেশ পুলিশ প্রশাসন, ফায়ার থেকে শুরু করে তারপর সেনা সেনাদেরকেও নিয়োগ করা হয়েছিল। সেই জায়গায় তৎপরতা এ- এড়িয়ে বা আহ, পুলিশি ব্যবস্থাকে এড়িয়ে কিভাবে এরকম এত বড় ঘটনা ঘটে গেল, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, অ্যাক্সিডেন্ট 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 কোনোদিন বলে কয়ে আসে না, আর অ্যাক্সিডেন্ট কীভাবে হবে সেটাও কেউ কখনোই বুঝতে পারে না। এটা তো একটা অ্যাক্সিডেন্ট, এটা তো আর অন্য কিছু নয় যে যত রকমের ব্যবস্থাপনা করা আছে। আর এখন যে সমস্ত পুণ্যার্থী যাবে তাদেরকে অবশ্যই আমরা একটা বার্তা দিতে চাইছি যে তারা বেনারসে যাক, সেখানে কাশী বিশ্বনাথে প্রথমে গিয়ে স্টে করুক, করে ওখান থেকে ধীরে সস্তে তারা যাক, ধীরে সস্তে আবার স্নান করে ওখান থেকে ফিরে ওখান থেকে আসুক। মানে সিস্টেমেটিকটাকে করে নিয়ে আরও যাতে করে প্রশাসনকেও তো সহযোগিতা করতে হবে। তো আমরা যাত্রী যারা যাচ্ছি, আমরা যেমন নিজেরা নিরাপদ আসবো যাব, বেপরোয়াভাবে যদি আমি যাই তাদের পক্ষেও তো সম্ভব না, তারা সবসময় সতর্ক দৃষ্টি রাখছে। এটাকে সাধারণ মানুষ অবশ্যই আগামী দিনগুলোতে সেগুলোকে মেনটেন করবে, এটা আমরা আশা রাখছি। এবং সাধারণ মানুষকে আবারও বলছি, কোনো চিন্তার কারণ নেই, সরকার সচেষ্ট আছে, আপনারা ঠিক সিস্টেমেটিকভাবে আপনারা যান। আপনাদের যে একশো চুয়াল্লিশ বছরের পর যেটা তো আমরা যারা আছি এখন আর পাবো না ওই বয়সটা, তো যারা যেতে চাইছে তারা অবশ্যই যাক, তার জন্য সরকার সচেষ্ট আছে।
আহ, ঘটনায় কতজন আহত এবং তাদের আহ, মৃতের সংখ্যা কত, কি জানা যাচ্ছে এখন?
দেখুন, সংখ্যাটা আমার কাছে তো অ্যাকচুয়ালি নেই, তবে যতটুকুনি জানা যাচ্ছে সংবাদ মাধ্যম বিভিন্ন ক্ষেত্রে দশ জনের মতো মৃত হয়েছে, বাকি গুরুতর আহত অনেক হয়েছে, এইটুকুনি খবর। বাকি সঠিক খবর আমার কাছে ততটা নেই। আবারও এলে যেটা পাওয়া যাবে, সরকারি তথ্য ঘোষণা হবে, সেটা নিশ্চয়ই আমরা পাবো, সেটা জানাবো।
এদিকে কিন্তু যখন আহ, দিল্লিতে নির্বাচন, সেখানে দিল্লিতে নির্বাচনী প্রচারে গিয়ে বারবার তিনি আহ, যোগী আদিত্যনাথ তিনি আহ, একটা তুলনা করার চেষ্টা করেছিলেন, পার্থক্য দেখানোর চেষ্টা করেছিলেন যে উত্তরপ্রদেশের যে আহ, নদী যেখানে পুণ্য স্নানে বহু মানুষ আসছেন, সেই গঙ্গার যে অবস্থা এবং যে দিল্লিতে যে যমুনার তার যে জলের অবস্থা কতটা দূষণ, সেটা নিয়ে যে- যেভাবে প্রচার করেছিলেন, সেদিকটাই কেমন আগামী দিনে তো দিল্লিতে নির্বাচন?
দেখুন, দিল্লিতে একটা সরকার আছে, একটা একদম দুর্নীতিগ্রস্ত, এবং এই সরকার শুধুমাত্র মানুষের কোনো দৈনন্দিন পরিষেবা নেই, কিছু নেই, শুধু দিল্লিটাকে নষ্ট করলো শুধু মদ, মদের টাকা নিয়ে বিভিন্নভাবে। যেমন আমাদের রাজ্যের, বাংলার রাজ্যেও যেমন প্রত্যেকটা পঞ্চায়েতে মদের লাইসেন্স দেওয়া হবে, ওই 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 কেজরিওয়ালকে অনুকরণই করছেন বাংলার মুখ্যমন্ত্রী। তো সেখানে যে অবস্থা দিল্লির করে দিয়েছে, দিল্লি যে অবস্থায় ছিল সেই অবস্থা থেকে মুক্তি পেতে গেলে সাধারণ মানুষ এখন অবশ্যই বিজেপিকে গ্রহণ করবে, এবং বিজেপি তার জন্যই ওখানকার যে নদী, যে যেগুলো বলছেন সরযূ নদী থেকে শুরু করে যা যা বিষয়গুলো আছে সেগুলোকে গভর্নমেন্ট তো, কেন্দ্রীয় সরকার তো নমামি গঙ্গা নামে টোটালি একটা প্রজেক্ট নামিয়ে দিয়েছে যাতে নদীকে দূষণ থেকে মুক্ত করা যায়। তো সেই জায়গায় চলছে। আর এই কেজরিওয়াল সরকার যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে, এটা আগামী দিনে মানুষ তার পরিবর্তন ঘটাবে, এটা আমরা আশাবাদী।
নির্বাচনে কি ফল হতে পারে এবং নির্বাচনের আপনাদের ইস্যু কি থাকছে যে সাধারণ মানুষের জন্য আগামী দিনে সরকারে আসলে আপনাদের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হবে?
না, সরকার তো কেন্দ্রীয় সরকার চলছে, তার ব্যবস্থাপনায় বিভিন্নভাবে অন্য অন্য আমাদের যে রাজ্য চলছে, সেই যেগুলো যে নীতি প্রণয়ন হচ্ছে সাধারণ মানুষের জন্য শিক্ষা, স্বাস্থ্য এবং তার সঙ্গে কর্মসংস্থান এবং এই জায়গায় যেভাবে দিল্লিটার শিক্ষা ব্যবস্থা সহ সমস্তটাই আজকের নষ্ট হয়ে গেছে, সেগুলোকে আমরা অবশ্যই আমাদের ইশতেহারে সেগুলো পেশ করেছি যে কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, বিদ্যুতায়ন, এগুলোকে সঠিকভাবে আমাদের ইশতেহারে দেওয়াই আছে এবং সেই মতো করেই আমরা এলে অন্যান্য রাজ্য যেভাবে চলছে, আপনারা দেখেছেন বিজেপি শাসিত রাজ্য এক একটা রাজ্য প্রায় পরপর তিনবার, কোনো রাজ্য চারবার মানুষ সেখানে নিয়ে আসছে। মানুষ, মানুষের উন্নয়ন হচ্ছে বলেই তো বিজেপি সেখানে সরকারে পুনর্বার আবার নির্বাচিত করে নিয়ে আসছে।
এবারে চলে আসি রাজ্য রাজনীতিতে। দেখা গেছে এই মালদায় এই নতুন বছর থেকে প্রায় দুটো গুলিকাণ্ড ঘটে গেছে এবং গত রাতে অর্থাৎ আরো একটা গুলিকাণ্ড মালদাতেই গুলিতে নিহত হয়েছেন তৃণমূলের এক এক নেতা। এবং এই ঘটনায় যে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ বারবার উঠে আসছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূলের যে গোষ্ঠী কন্দল, তার জেরে খুন, গুলি কিভাবে চলছে?
না না, এই রাজ্যটা তৃণমূল জন্মলগ্ন থেকেই তো আজকে সেই মাফিয়া এবং তোলাবাজ, সিন্ডিকেট, এলাকা দখল, এটা এরা যেমন পুকুরে জল ছাড়া মাছ বাঁচে না, তৃণমূল ঠিক প্রমোটিং, সিন্ডিকেট, তোলাবাজি, এলাকা দখল, তো এছাড়া এরা চলতে পারবে না। তাই প্রতিনিয়ত, তাই এটা তো এই সৃষ্টি করেছে তৃণমূল। তো সেই জন্য আপনি ভাবতে পারেন যে একটা মাসে একটা মাসে প্রায় চার জায়গায় গুলি চললো, শুট আউট হলো এবং মারা গেল, এবং তার সঙ্গে দেখবেন মালদা সহ অন্য অন্য জায়গায় হয়েছে, তার সঙ্গে আবার এই দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার মডেলেতেও গুলি চলছে। তো নদাখালীতে সেখানে গুলি চললো, কৃষ্ণ তার আগে আগে আগেও একবার, এখানেও সেই সিন্ডিকেট, আপনার ওখানে জল প্রকল্প আছে, এই জল প্রকল্পে কে সিন্ডিকেট চালাবে, কার দখলে থাকবে, এটা নিয়েই চলছে। তো এই দলটা যতক্ষণ থাকবে ততক্ষণ বাংলায় এটা চলতে থাকবে। বাংলার মানুষের উন্নয়ন নয়, তৃণমূল তৃণমূলকে মারবে। এদের মুসল পর্ব শুরু হয়েছে, আর এই তৃণমূল তৃণমূলকে নিজেরা মারতে মারতে আজকে শেষ হয়ে যাবে, অন্য কাউকে মারতে হবে না। তো মানুষ সব দেখছে কিভাবে চলছে বাংলাটা, তো তার পরিবর্তন অবশ্যই একে না ঘটালে মানুষের নিস্তার নেই।
নোদাখালীতে কি আপডেট পাওয়া যাচ্ছে? নোদাখালীতে যে তৃণমূলের একাংশই যে জড়িত, সেদিক থেকে পরিবার যে অভিযোগ করছে, সেই দিক থেকে পুলিশি সক্রিয়তা কেমন এবং পুলিশি কতটা তৎপরতা ছিল যার কারণে ওই ঘটনা এড়ানো গেল না?
না না, ঘটনা এড়ানোটা ওটাই বললাম, ওরা অনেক দিন ধরে ওখানে প্ল্যান করেছে, পরিকল্পনা করেছে, রেকি করেছে, করে তারপরে এটা ঘটিয়েছে। গতবারেও ঠিক সেইভাবে করেছিল। গতবারে একজন এসে গুলি চালিয়ে চলে গেছিল। এখন হচ্ছে বাইকে করে এসে, দুটো বাইক আর তিনজন একটা বাইকে ছিল, ওই বাইক থেকে গুলি করেছে মুখ বেঁধে। তো সেখানে দেখা যাচ্ছে পুলিশ অবশ্যই, আমি জানতে পারলাম সংবাদ মাধ্যমেই যে পাঁচজনকে অলরেডি অ্যারেস্ট হয়েছে মূল চক্রী সহ, বাকি আরও যে কয়েকজন আছে তারও তল্লাশি চলছে। এবং এটা প্রমাণ ওখানেই ওই সিন্ডিকেটেই যার সঙ্গে গন্ডগোল হয়েছে তার সঙ্গেই গন্ডগোলটা ছিল ওই ভাগ বাটোয়ারা নিয়ে, সেই কারণেই এটা হয়েছে। ওই এলাকা দখল কে নেবে, সেই দখলের জন্যই, দখলদারির জন্যই এটা হচ্ছে। আর কিছু তো নেই, আর কিচ্ছু নেই। পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই, আজকে কলকারখানা বন্ধ, কিছুই নেই। আর তারপরে যে কেন্দ্রীয় সরকারের টাকা দিচ্ছে সেই টাকা লুট করে খেতে খেতে বিরোধী শূন্য করে আজকের এই ডায়মন্ড হারবারটা দেখেছেন কি অবস্থা করেছে। পঞ্চায়েতে একটাও মানুষজন নেই, বিরোধী পক্ষ নেই, তাহলে নিজেরা যা ইচ্ছা তাই করছে। আজকে এই যে ধরুন সেবাশ্রয়ের নামে কোটি কোটি টাকার আজকে ব্যানার, হোর্ডিং এক একটা পঞ্চায়েতে কিভাবে খরচ হচ্ছে। আরে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ আজকে স্বাস্থ্য শিবির হয়, রক্তদান শিবির হয়, এটা নতুন কিছু নয় তো যে সেটা দেখাবো নতুন, মানুষ ওখানে আসবে। একটা এত লক্ষ লক্ষ টাকা খরচ করে পঞ্চায়েতগুলোকে দায়িত্ব দেওয়া হচ্ছে যে তোমরা এই পঞ্চায়েতগুলো দায়িত্ব নিয়ে করবে। পঞ্চায়েত কোথা থেকে টাকা আনবে? তাহলে ওই কাটমানির টাকা ওখান থেকে, আবাস যোজনা থেকে, এখান থেকে সেই টাকাগুলো নিয়েই এখানে কাজ করবে। তাহলে এই পরিস্থিতি যখন চলবে, কাটমানি ভাগাভাগিতেই তো এই দলটা শেষ হবে।
আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক রাজ্যে বিভিন্ন জায়গায় অস্ত্র উদ্ধার হচ্ছে। শিয়ালদায় বিগত কয়েকদিন আগেই সপ্তাহখানেক কয়েক সপ্তাহ আগে উদ্ধার হয়েছিল এবং আমরা দেখেছি আবারও একইভাবে শিয়ালদায় যে অস্ত্র হস্তান্তরের সময় আবারও অস্ত্র উদ্ধার, কি বলবেন?
দেখুন, আমাদের আইনে এমন বাধ্যকতা আছে যে অস্ত্র আইনে গ্রেপ্তার হওয়ার পর তার সাজা পেতে এত সময় লেগে যায়, যার জন্য কেন্দ্রীয় সরকার যে আইনগুলো প্রণয়ন করছে তার জন্য বিরোধিতা করছে। আজকে সঠিকভাবে পুলিশ যদি এবং তার সিআইডি দপ্তর আছে, সেই দপ্তরগুলো যদি সঠিকভাবে তদন্ত করে, এত অস্ত্র আসে কোথা থেকে? প্রত্যেকটা ঘরে ঘরে এই ভোট লুট, রিগিং এবং এলাকা দখল, সন্ত্রাসের জন্য প্রত্যেকটা তৃণমূলের বাড়িতে অস্ত্র আছে। আগে সেই বাড়িগুলোকে ধরে অস্ত্রগুলোকে উদ্ধার করতে হবে এবং অস্ত্রগুলো যেভাবে বিক্রি হচ্ছে সেখানে কোথা থেকে আসে সেটা নিশ্চয়ই পুলিশের একটা অংশও জানে সেখানে এগুলো কিভাবে সাপ্লাই হচ্ছে, কিভাবে আসছে। তো সেইগুলোকে নজর দিয়ে অস্ত্র ঠিকঠাক উদ্ধারও হচ্ছে না, আসামিরা অস্ত্র আইনে সাজাও সঠিকভাবে পাচ্ছে না, যার জন্য আজকে তারা বেপরোয়া হয়েছে। এই মার্ডার করলে তাদেরও সাজা সঠিকভাবে হচ্ছে না। আমরা দেখতে পাই না যে এতগুলো ঘটনা ঘটেছে আমাদের এই চৌত্রিশ বছর বয়সে, যে কত যে মার্ডার হয়েছে, গুলি চলেছে, আর্মস কেসে কজনের সাজা হয়েছে, আর এখানে কতজনের ওই তোমার ইয়ে হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে মার্ডার করে সাজা পেয়েছে। তো সে না হচ্ছে বলে বেপরোয়া হয়ে যাচ্ছে। আর সেখানে আমাদের এই আইনের দুর্বলতা, এটাকে আরো কঠোর হতে হবে। আইন সেই জায়গায় হলেই অবশ্যই মানুষ সেই জায়গায় নিতে পারবে।
শিল্পের মতো হয়ে গেছে একটা
এ তো শিল্প, এটা তো শিল্প হয়ে গেছে। আজকে সেই শিল্পের স্থাপন করে দিয়ে প্রত্যেকটা বারুদের স্তূপের উপরে আমরা আছি। বেআইনি অনুপ্রবেশকারী থেকে শুরু করে সন্ত্রাসবাদী থেকে শুরু করে সবটা এই বাংলাটাকে আজকে তারা শান্তির জায়গা মনে করেছে। এখানটাই সেই জোন ব্যবহার করে সমস্ত জায়গায় দেখছে না, বিভিন্ন বাইরের রাজ্য থেকে এসে এখান থেকে আসামি ধরছে, এখানে আছে একের পর এক একাধিক, কিন্তু তার মধ্যে কি আছে কি নিয়েছে আজ পর্যন্ত ব্যবস্থাপনা এই সরকার,
শিল্প থেকে আরেকটা প্রসঙ্গ আসছে, যেখানে রাজ্যে কর্মসংস্থানের অভাব, কলকারখানা নেই, শিল্প নেই, ছেলে মেয়েরা শিক্ষিত হয়ে বেকার হয়ে ঘুরছে, কিন্তু সেই জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে চা ঘুগনি চপ বিক্রি করলে চাকরির থেকে বেশি ইনকাম। কি বলবেন এই বিষয়টা?
সেটা উনি ওনার পরিবারকে বলুক না, ওনার পরিবারের লোকজন আগে দেখাক, স্যাম্পেলটা দেখাক। ওটা তো ছিল, আছে, থাকবে। আমার তো মনে হয় ওই ওই যে কলকারখানা যে শ্রমিক, তারা যে কাজ করে উৎপাদন করে খেটে, তাহলে তাদের অপমান করা হচ্ছে। তাদের যে যে সেক্টর আছে সেই সেক্টরে সে কাজ করবে। সবাই কি ঘুগনি বিক্রি করবে না সবাই চপ ভাজবে? তাহলে অন্য সেক্টর চলবে কি করে? বিভিন্ন ক্ষেত্রে যার যা যার যার যা দায়িত্ব আছে, যে যা ফ্যাক্টরি আছে, সব রকমই তো উৎপাদন করতে হবে, নাহলে করবে কি করে? ধরুন সার্জিক্যাল ফ্যাক্টরিতে, সেখানে তো তোমাকে সার্জিক্যালের জিনিসপত্র উৎপাদন করতে হবে। তো যেখানে গ্যাস সিলিন্ডার কোম্পানি আছে সেখানে সিলিন্ডারের বিভিন্ন জিনিসপত্র উৎপাদন করতে হবে। কোথাও স্টিল উৎপাদন করবে, সে স্টিল উৎপাদন তো করতে হবে। তা আপনি যদি শিল্পী, শিল্প যদি না থাকে, শিল্প যদি আমি যদি সৃষ্টি না করি, তাহলে এগুলো চলবে কি করে? চপ ঘুগনি সবাই বেচলে সবাই সবাই চপ চপ ঘুগনি, ওরটা খাবে ওরটা খাবে, এইভাবে চলবে? এটা অবাস্তব কথাবার্তা, অবাস্তব পরিকল্পনা।
হাতে টাকা না থাকলে কারা কিনবে চপ ঘুগনি?
সেটাই তো বলছি আমার বক্তব্য। কি করবে সে, এটাই হচ্ছে বিষয় আছে। আজকে এরা সেই জায়গায় ওই তোলাবাজি সিন্ডিকেট প্রমোটিং এর জন্যই তো আজকে অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে। এই যে বিষ্ণুপুরের মতো জায়গায়, ডায়মন্ড হারবারের মতো টোটাল জায়গায় যে ফ্যাক্টরিগুলো আছে, সেখানে বিভিন্ন নেতা মন্ত্রী, বিভিন্ন ক্ষেত্রে বিধায়ক, তাদের সব কাটমানি দিতে হয়, প্রত্যেক মাসেই কাটমানি দিতে হবে। সেই কাটমানি নিচ্ছে লেবাররা, তারা সঠিকভাবে তাদের সেই যোগ্য তার অনারিয়াম সেটা পাচ্ছে না, তার মাইনে পাচ্ছে না, ওটায় কোনো ভূক্ষেপ নেই। শুধু ইউনিয়নগতভাবে করে তোলাটা নিয়ে যাওয়া হচ্ছে, তোমরা থাকো বাঁচো মরো কোনো বিষয় নেই। এই তো চলছে এই সরকার।
অপরদিকে চপ চা ঘুগনির দোকানদার তাদের দাবি যে তাদেরকে বসতে দেওয়া হচ্ছে না, ফুটপাত দখল করলে তুলে দেওয়া হচ্ছে, তাহলে তারা কোথায় যাবে?
দেখুন, ফুটপাত অবশ্যই মানুষের জন্য দিতেও হবে, আর যারা দোকান দেবে তাদের জন্য জায়গা তৈরি করতে হবে। শুধু ফুটপাত দখল করেও দোকান করা যেমন যাবে না, তেমন যাদের বসার জন্য জায়গারও ব্যবস্থা করতে হবে। এটা দুটো জিনিসই করতে হবে। যে দুটো জিনিস না করলে একে অন্যের পরিপূরক হয়ে চলবে কি করে?
তাহলে মুখ্যমন্ত্রী বলে দিচ্ছেন
তাহলে মুখ্যমন্ত্রীর কথা ওই রকম কথা, অবাস্তব কথা বলবো আর তারপরে বসতে দেবো না, সেখান থেকে তুলে দেবো, সেখানে আবার বসতে দিলে আবার লোকাল যে প্রশাসন আছে তাদের আবার তোলা দিতে হবে, কাটমানি দিতে হবে।
কাটমানি,
এটাই তো চলছে। এই কাটমানি সরকার, তোলাবাজি সরকার, সিন্ডিকেট সরকার, চোরের সরকার, এই সরকারকে যতক্ষণ রাখবে মানুষের মুক্তি নেই। এ বিদায় অবশ্যম্ভাবী করতে হবে, তবেই মানুষের উন্নয়ন হবে। শিক্ষা, স্বাস্থ্য, শিক্ষার কি অবস্থা করে দিয়েছে আজকে। একটা শিক্ষকের একটা কত মর্যাদা ছিল, একটা পঞ্চায়েত প্রধানের কত মর্যাদা ছিল। আজকে সেই শিক্ষক যখন হেঁটে যায় তাকে কি বলবে, চাকরি করেছে, মেয়ে দিতে আবার করছে, তুমি কোন সালে চাকরি পেয়েছো সেটাকেও দেখতে হচ্ছে। তো বিষয়টা কতটা লজ্জাজনক। একটা প্রধান গেলে, পাশ দিয়ে গেলে তাকে সম্মান করতো, বলতো প্রধান সাহেব একটু আসুন না, আমার বাড়িতে পায়ের ধুলো দিন না, যে সম্মান রেসপেক্ট ছিল, আজকে সেই প্রধান দেখলে চাল চোর ত্রিপল চোর বলছে।
পুলিশের উপরে
পুলিশ ওপরের আক্রমণ, পুলিশ তো যদি সঠিকভাবে কাজ করে আক্রমণ হয় না। এই সমস্ত অ্যান্টি সোশ্যাল ক্রিমিনালদের তো ফ্রি হ্যান্ড দিয়েছে তৃণমূল সরকার। কারণ পুলিশ অ্যান্টি সোশ্যাল সবাইকে নিয়ে আর তৃণমূল ক্যাডার নিয়েই তো আজকে ভোট লুট করছে, তাদের সঙ্গে তো মিশে গেছে একসঙ্গে পুলিশও সরকার আর সবটাই হয়ে গেছে, দলের সঙ্গে সব মিশে গেছে, আলাদা কিছু নেই। তার যাদের আলাদা সত্তা, পুলিশের একটা সত্তা, পুলিশকে দেখলে মানুষের একটা একটা ভয় ভীতি থাকবে, তাদের এ থাকবে। এখন সে তো পুলিশের কে কোনো ব্যাপার নেই, পুলিশকেই তাড়া করছে, পুলিশই পালিয়ে যাচ্ছে। এই হঠাৎ করে দেখলাম যাই হোক একটু পুলিশ জাগ্রত হয়েছে, কলার ধরে টেনেছে, টানতে তাকে উত্তম মধ্যম দিয়েছে, যেটা দেখতে পাওয়া গেল, এটা খুব খুশি। এটা আমরা বলছি এটা হওয়া উচিত আছে, পুলিশ নিরপেক্ষ হোক। পুলিশ তো আর তৃণমূলের মাইনে নেয় না, সরকারি টাকাটা নেয়। সরকারি টাকা নেবে মানে এই নয় যে শুধুমাত্র মুখ্যমন্ত্রী যা বলবে, সাধারণ মানুষের পাবলিক পরিষেবা সেখানে দিতে বাধ্য, কারণ সেই জায়গা থেকে পাবলিকের কষ্টের পয়সায় তাদের মাইনে হয়। এটা পাবলিক সার্ভেন্ট, তাহলে পাবলিককে সার্ভিস দিতে হবে। তুমি না দিয়ে আমরা দেখি অনেক জায়গায় বিজেপি কর্মীদেরকে মারধর করছে, মারধর করে মাথা ফাটিয়ে দিচ্ছে, হাসপাতালে আসছে, তাকে দিচ্ছে মিনিমাম একটা নর্মাল কেস দিচ্ছে, জামিনযোগ্য তৃণমূলের। তৃণমূলের লোকেরা এসে এখানে কিছুই করছে না, এসে শুধু একটা কমপ্লেন দিয়ে দিচ্ছে, তাতে তিনশো আট ধারা দিয়ে, নন বেলেবল সেকশন দিয়ে, তিনশো সাত দিয়ে আজকে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। এ তো আমরা দেখছি। এটা কি পুলিশের, এটা তো হওয়া উচিত নয়।
খড়িবেড়িয়ায় যেই ঘটনা দেখা গেল যে খড়িবেড়িয়ায় জমি দখল এবং তার প্রতিবাদ করায় তাদের বাড়িতে ঢুকে তাদের পরিবারের লোকজনকে মারধর, এবং এই ঘটনায় পুলিশের কোনো রকম তৎপরতা দেখা যায়নি এবং যে হাইকোর্টের রায় আসলো এবং আদালতের রায়কে অবমাননা করা হয়েছে। অপরদিকে শেষমেশ যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে সোশ্যাল মিডিয়া পোস্ট এবং তার দেখে তৎপর হলো পুলিশ, কি বলবেন এই বিষয়ে?
না না, এরা সব তো করাপশনে যুক্ত।
এরা সব যুক্ত আছে, কারণ এটা আনডিভাইডেড প্রপার্টি, এটা জানা উচিত। আনডিভাইডেড প্রপার্টি এবং সেটা একটা হিন্দু সম্প্রদায়ের সম্পত্তি। সেখানে একজন মুসলিম গিয়ে জমিটা কিনছে, কিনে সে দখল করতে যাচ্ছে, দখল করে তারটা সে না নিয়ে তারপরে সেটা অন্যটাকে উচ্ছেদ করার চেষ্টা করছে। এটা তো অত্যন্ত নিন্দনীয়। কারণ তুমি আগে সেপারেশন করো, পার্টিশন নেই, তুমি কিনতে গেলে কেন? কিনেও তুমি অত্যাচার করবে, এটা তো চলছে অনেক জায়গায়, সমস্ত জায়গাতে এটা চলছে। এটা পুলিশ যদি আগে থেকে একটা সতর্কতা অবলম্বন করতো তাহলে এই ঘটনাটা ঘটতো না। ওরা সেই লাইটা পেয়েছে, কারণ ওরা তো সেকেন্ড অফিসারকে বলেছে, কোর্ট থেকে অর্ডার এনেছে, কোর্ট অর্ডার এনে তাদেরকে উচ্ছেদ করা যাবে না সেটা দিয়েছে। তারপরে সেই ঘরগুলো জোর জবরদস্তি করে দখল করতে গেছে, সেই দখল করতে যাওয়াই এবার তারা প্রোটেস্ট করেছে। প্রোটেস্ট করতে এটা হয়েছে, কিন্তু সেকেন্ড অফিসারকে জানিয়েছে, ওদের কথা অনুযায়ী আমরা যাদের বক্তব্য থেকে শুনতে পেয়েছি, ওরা বলেছে ডাইরেক্ট যে আমরা সেকেন্ড ম্যাডামকে বলেছি, মানে সেকেন্ড অফিসার যিনি মহিলা আছেন তাকে বলার পরে তিনি একজন ম্যাডামকে পাঠিয়েছেন, সেই ম্যাডাম গিয়ে যা সেখান থেকে ক্যাজুয়ালি ভাবে চলে এসেছে। তারা সাহসটা পেয়ে গেছে ওই জন্যই। তো আমি মনে করব যে এইরকম যেন না হয়, পুলিশ আরও সতর্ক হবে নিশ্চয়ই। আর এই যা ঘটনা ঘটেছে নিশ্চয়ই তদন্ত করুক, তদন্ত করে সেখানে যথাযথ ব্যবস্থা নিক। এটা তো আমরা বিজেপির পক্ষ থেকে দাবি করছি। ওখানে আমাদের অগ্নিমিত্রা পাল গিয়েছিলেন, কথা বলেছে তাদের সঙ্গে, সে কথা বলে সেখানে দেখেছে। আমিও খোঁজ খবর নিয়েছি, খোঁজ খবর নিয়ে দেখলাম যে আমার ঘরে ঢুকে আমায় যদি মারে তাহলে আমি কি চুপ করে শুধু বসে থাকবো? তাহলে সেটা নিশ্চয়ই হয়েছে, মানে আত্মরক্ষার্থে কিছু হয়েছে, সেটার জন্য বলছে আমাকে আক্রমণ করছে, তুমি আমার বাড়িতে এলে আবার আমাকে আক্রমণ করছে, বিপক্ষ বলছে। তো এই বিষয়টা আছে, পুলিশ নিশ্চয়ই তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেবে এবং ওই পরিবারটা যাতে সুরক্ষিত থাকে, এবং নিশ্চয়ই যদি কেনা বেচাটা সঠিক হয় সে তার অধিকার সে নিশ্চয়ই পাবে, সেটা প্রশাসন আছে, ওখানে ভিডিও আছে। এবং জমিটা অ্যাকচুয়ালি তো পুলিশের দায়িত্ব নয়, জমি জমা লোকাল পঞ্চায়েত, লোকাল তোমার বিডিও বা বিএলআরওর দেখার ব্যাপার। এগুলো আইন শৃঙ্খলাটা পুলিশ দেখবে, পুলিশ জমি ঠিক করবে না। কিন্তু এখানে এমন হয়ে গেছে সব বাদ দিয়ে পুলিশই সব ঠিক করতে যায়, জমিটাও পুলিশ ঠিক করতে যায়, কারণ কাটমানি আছে। কোনো নেতা এলো সেখানে এসে তার সঙ্গে ফিটিং করে দিল। তৃণমূলের আবার এখন যা পাড়ায় পাড়ায় হয়েছে, মানে তিনটে চারটে করে গ্রুপ হয়ে গেছে। একটা গ্রুপের গন্ডগোল হলে জমি জমা মাপতে গেলে আর একটা গ্রুপের কাছে যাবে, আর একটা গ্রুপ গিয়ে আর একটা গ্রুপের কাছে যাবে, এ বলবে আমি দেখছি বলে তিনজনের মধ্যে তিনবার কাটমানি দিতে হবে, তারপরে সমস্যা সমাধান।